এই ঘরটি হচ্ছে বরকতপূর্ণ ঘর এবং এই ঘর হচ্ছে হেদায়েতের জন্য একটি নিদর্শন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে যে আমরা গুরুত্বপূর্ণ স্তম্ভটি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে হজ। এই হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা অথবা গমন করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট পদ্ধতিতে বাইতুল্লাহ জিয়ারত করাকে হজ বলা হয়। এটি ফরজ বিধান। কাদের জন্য ফরজ? যারা যে স্থান থেকে হজ করবে সেখান থেকে নিয়ে বাইতুল্লাহ জিয়ারত করে আসা পর্যন্ত যত অর্থনৈতিক এবং শারীরিক ক্ষমতা প্রয়োজন, এই ক্ষমতা যদি কারো থাকে সেই ব্যক্তির উপরে হজ ফরজ করে দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তো পৃথিবীর মধ্যে যত ঘর তৈরি হয়েছে তার মধ্যে সর্বপ্রথম যেই ঘরটি আল্লাহ তাআলা তৈরি করেছিলেন সেই ঘরটি হচ্ছে মসজিদুল হারাম, যা বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘর। এই ঘরটি পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর হিসেবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ ঘরের নাম হচ্ছে বাইতুল্লাহ তথা আল্লাহ তাআলার ঘর মসজিদুল হারাম। এটি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম নির্মিত ঘর। এই ঘর ফিহি আয়াতুম বাইয়িনাহ বাইয়িনাতুম মাকামু বাইয়িনাতুম মুবারাকাহ। এই ঘরটি হচ্ছে বরকতপূর্ণ ঘর এবং এই ঘর হচ্ছে হেদায়েতের জন্য একটি নিদর্শন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, আমি সেই ঘরের মধ্যে নিদর্শন রেখে দিয়েছি, সেই বাইতুল্লাহর মধ্যে নিদর্শন রেখে দিয়েছি। এবং মাকামু ইব্রাহিম, ইব্রাহিম মাকামে ইব্রাহিম হচ্ছে একটি নিদর্শন। ওয়ামান দাখলাহু কানা আমিনা, আর যেই ব্যক্তি এই মসজিদুল হারামের মধ্যে প্রবেশ করবে তথা মক্কার মধ্যে প্রবেশ করবে সেই ব্যক্তির নিরাপত্তা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।